আমি মসজিদে নববীতে প্রবেশ করিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেইখানে বসিয়াছিলেন। যখন সূর্য অস্ত গেল, তিনি বলিলেন, হে আবু জার, তোমার কি জানা আছে এই সূর্য কোথায় যাইতেছে? আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বলিলাম, আল্লাহ এবং তাহার রাসূলই সর্বাপেক্ষা বেশি জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এই সূর্য যাইতেছে এবং অনুমতি চাইতেছে সিজদার জন্য। তারপর সিজদার জন্য তাহাকে অনুমতি দেওয়া হয়। একদিন তাহাকে আদেশ করা হইবে, যেখান থেকে আসিয়াছ সেখানে ফিরিয়া যাও। তখন সে তাহার অস্তের স্থল হইতে পুনরায় উদিত হইবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করিলেন, ইহাই তাহার অবস্থানস্থল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর কিরাত অনুযায়ী। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6919।